আসসালামু আলাইকুম viewers, welcome to fahmidasdream. আমি ফাহমিদা সনেট। ভিউয়ার্স প্লিজ ফুল ভিডিওটা দেখবেন প্লিজ প্লিজ। আজকে আমি আমার ভাইয়াদের জন্য নিয়ে এসেছি অনেক সুন্দর সুন্দর polo shirt, t-shirt, আরও আছে ফুল স্লিভস শার্ট। খুব দারুণ দারুণ কালেকশন আর একদমই রিজনেবল প্রাইসে। আর পলো শার্টগুলোর কোয়ালিটি এত ভালো যে বলার আর অপেক্ষা রাখে না। খুবই ভালো চিনিগুড়া ফ্যাব্রিকের polo shirt পেয়ে যাচ্ছেন। এছাড়াও আপনারা পেয়ে যাচ্ছেন সুন্দর সুন্দর t-shirt কালেকশন, খুব সুন্দর আর কোয়ালিটিফুল t-shirt আছে। আশা করি আপনাদের ভালো লাগবে। যার যেটা পছন্দ সেটাই নিয়ে নিতে পারেন। আমার এই প্রোডাক্টগুলো যদি আপনাদের ভালো লাগে, যদি আপনারা কোনো t-shirt বা polo shirt বা ফুল স্লিভ shirt অর্ডার করতে চান, তাহলে এখনই ওই প্রোডাক্টটার স্ক্রিনশটটা নিয়ে স্ক্রিনে দেওয়া ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন। যোগাযোগ করলে আমি এগুলো price, details, order process everything আপনাদেরকে বলে দেবো। খুবই সুন্দর, খুবই সুন্দর এগুলো, আর পরলে আপনারা দেখবেন যে কতটাই না সুন্দর লাগছে। আর দেখেন কি গ্লেসি একটা ভাব আছে, এত সুন্দর সুন্দর। আর polo shirt t-shirt যদি আপনারা পরেন তাহলে আপনাদেরকে আরও স্মার্ট লাগবে। সো যার যেটা পছন্দ সেটাই নিয়ে নিতে পারেন। আমার স্টাইলিশ ভাইয়াদের জন্য স্টাইলিশ কালেকশন, আশা করি সবার ভালো লাগবে। আর ভিউয়ার্স প্লিজ প্লিজ আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটু লাইক করে দিবেন আর শেয়ার করতে ভুলবেন না। আপনাদের ফেসবুক, ইনস্টাগ্রাম অথবা অন্যান্য যেসব সোশ্যাল মিডিয়া আপনারা ইউজ করেন ওগুলোতে একটু শেয়ার করে দিয়ে আমার পাশে থাকবেন, পাশে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন। আপনাদের সাপোর্ট ছাড়া আমি এগিয়ে যেতে পারবো না। আর ভিউয়ার্স প্লিজ আমার চ্যানেলে ভিজিট করবেন। আমার চ্যানেলে আপনারা ছেলেদের অন্যান্য কালেকশানও পেয়ে যাবেন। অনেক দারুণ দারুণ t-shirt collection, denim pant বা জিন্স প্যান্ট যেটা বলেন, কার্গো প্যান্ট, এছাড়াও আর মোবাইল প্যান্ট, অনেক ধরনের কালেকশান পেয়ে যাবেন। পাঞ্জাবি তো আছেই, এছাড়াও সবচেয়ে আকর্ষণীয় যেটা সেটা হলো কাপল ড্রেস পেয়ে যাচ্ছেন। যাদের আর যারা ম্যারিড বা যারা ফ্রেন্ডদের সাথে ম্যাচিং করে পড়তে পছন্দ করেন তাদের জন্য কিন্তু কাপল ড্রেসগুলো আছে। সো ভিউয়ার্স প্লিজ আমার চ্যানেলে ভিজিট করবেন আর আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে রাখবেন, আর তাহলে নতুন নতুন আপডেটগুলো পেয়ে যাবেন। আমি প্রতিদিনে ট্রাই করি আপনাদের জন্য নিত্য নতুন কালেকশন নিয়ে আসার জন্য। সো আপনারা যদি না দেখেন তাহলে আমার এই ভিডিও বানানোর কোনো সার্থকতা নেই। So viewers please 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 আমার ভিডিওগুলো দেখবেন, আমাকে সাপোর্ট করবেন আর আমার চ্যানেলে ভিজিট করবেন। ভিজিট করলে আশা করি আপনাদের ভালো লাগবে। আর আমিও চেষ্টা করব আপনাদের জন্য নিত্য নতুন কালেকশন নিয়ে আসার জন্য। আমি সব সময় চেষ্টা করব আপনাদের পাশে থাকার জন্য। আপনারাও আমাকে একটু সাপোর্ট করবেন প্লিজ প্লিজ। আর একটু আমার ভিডিওটা শেয়ার করে দিবেন। আর এছাড়াও আমার এইসব প্রোডাক্ট ছাড়াও যদি আপনারা অন্যান্য আরও কোনো প্রোডাক্ট দেখতে চান তাহলে অবশ্য অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন। কমেন্টস করে জানালে আমি চেষ্টা করবো আপনাদের পছন্দ মতো প্রোডাক্ট আনার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।